আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে নামাজ পড়ার পূর্বে, নামাজ পড়ার আগে যে বিষয়গুলি করণীয় সেই বিষয় সম্পর্কে কিছু কথা ইনশাল্লাহ আপনাদের সামনে পেশ করতে চাই বা আলোচনা করতে চাই। আমরা সকলেই জানি যে নামাজ পড়ার পূর্বে যে নামাজ সবথেকে আল্লাহ তাআলার বড় হুকুম, সে নামাজ পড়ার পূর্বে আমাদের কিছু করণীয় কাজ আছে, সেগুলিকে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেছেন। সে বর্ণনার মধ্যে প্রথম কথা হচ্ছে যে আমরা নামাজের পূর্বে আমাদের ভালোভাবে অজু করতে হবে এবং অজুর মধ্যে বলা আছে চারটে জিনিস ফরজ বা কম্পালসারি আছে, চারটে। সে চারটের মধ্যে আমাদের প্রত্যেকটি ভালোভাবে আদায় করতে হবে। যদি আমরা চারটে কম্পালসারি অজু ফরজকে সুন্দরভাবে আদায় করি তাহলে আমাদের নামাজটা পরিশুদ্ধভাবে হবে। আর যদি আমরা অজু বাদ চলে যাই, কোনো অংশ বাদ পড়ে যায় বা ভুলে আমরা না করে থাকি, তাহলে কিন্তু আমাদের অজুটা হবে না। আর অজু না হলে প্রিয় বন্ধুগণ নামাজটা আমাদের হবে না। তাই আমাদের বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে চারটে কম্পালসারি আছে অজুর মধ্যে, ফরজ আছে, সে সেইগুলিকে আমাদের সঠিকভাবে আদায় করা। তাই বন্ধুগণ, তো প্রথম নম্বর হচ্ছে যে অজু করার মধ্যে হচ্ছে মুখমণ্ডল ধৌত করা। মুখমণ্ডলের আপনার এই যে আমাদের মুখমণ্ডল আছে, এর এরিয়াটা ওরা আছে দুদিক দিয়ে, একটা হচ্ছে লম্বা দিক দিয়ে আর একটা হচ্ছে চওড়া দিক দিয়ে। তো বন্ধুগণ, লম্বা লম্বা দিক দিয়ে হচ্ছে যেখান থেকে আমাদের চুল গজাচ্ছে সেখান থেকে নিয়ে একদম থুতনি নিচে পর্যন্ত আমাদের ধুতে করতে হবে। আর চড়া দিকে বলা হয়েছে এই আমাদের কানের এক কানের পাতা থেকে নিয়ে অপর কানের পাতা পর্যন্ত আমাদেরকে চড়া দিকে সুন্দর করে মুখটাকে ধৌত করতে হবে, যাতে কোনো অংশ শুষ্ক না থাকে।
তারপরে দু নম্বর হচ্ছে বন্ধুগণ এই হাত ধৌত করা। হাতটা ঠিক মতো আপনার আমাকে ধুতে হবে কি যে এই কোনোই সমেত আমাদেরকে পরিপূর্ণ দুই হাতকে ধৌত করতে হবে, যে কোনোকে বাদ দিয়ে নয়। কোনো কিছু বাদ দিয়ে ধুই তাহলে কিন্তু আমাদের অজুটা হবে না। সেজন্য বলা হয়েছে দুই হাতের কোনোই পর্যন্ত আমাদের ভালোভাবে ধৌত করতে হবে। দুই নম্বর কম্পালসারি আমাদের হয়ে গেল। তিন নম্বর কম্পালসারি বলা হয়েছে মসাহ করা। মশাটা কিভাবে করতে হবে? আমাদের মশা এভাবে করতে হবে, যদি কোনো ব্যক্তি টুপি পরে থাকে সে টুপিটা খুলতে হবে, আর যদি পাগড়ি পরে থাকে পাগড়িটা আমাদের খুলে ফেলতে হবে। তো আমি আপনাদের সামনে টুপি পরে আছি, আমি টুপি খুলে আপনাদের সাথে দেখাচ্ছি। আমরা কি করব, এই দুই হাতটা এভাবে ধরবো। এই দেখুন, এভাবে ধরার পরে আমরা কি করব, আমরা এটা সামনে থেকে নিয়ে পিছন দিকে নিয়ে যাব। এইভাবে আমরা টানবো, টানার পরে আমরা কি করব, আমরা ফের সামনে দিকে নিয়ে আসবো। এখন দেখবেন এই যে দুটি আঙুল আমাদেরকে বাকি আছে, এই আঙুল দুটো আমরা কি করবো, কানের মধ্যে ঢোকাবো, ফুটের মধ্যে ঢোকাবো, এবং পিছন থেকে যে বুড়ো আঙুল আছে এটাকে আমরা এভাবে ঘুরিয়ে নেব। এবং দেখবেন আমরা দুই হাতের পিছনের অংশ একটু মানে খালি আছে, সেটা আমরা কি করবো, এই গর্দনটাকে আমরা পুছে নেব। তার বন্ধুগণ বুঝতে পারলেন যে তিন নম্বর আমাদের কম্পালসারি ওজুর মধ্যে হচ্ছে মশা করা, যে আমরা চার ভাগের এক অংশ আমাদেরকে মশা করতে হবে। চার নম্বর কম্পালসারি হচ্ছে আপনাদের আমাদের যে পা দুটো আমাদেরকে ধুতে হবে। দুই পা বলা হয়েছে যে আমাদের টাকনু অর্থাৎ গোড়ালি পর্যন্ত আমাদেরকে সম্পূর্ণ ধুয়ে ফেলতে হবে, গোড়ালিকে সমেত। এরকম নয় যে গোড়ালি আপনি বাদ দিয়ে ধুলেন তার কিন্তু আমরা অজু হবে না। তাই প্রিয় বন্ধুগণ, যে চারটি জিনিস আমাদেরকে ওজন ফরজ বা কম্পালসারি, এই চারটি জিনিস আমাদেরকে আদায় করতে হবে। এক নম্বর হচ্ছে যে মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর হচ্ছে হাত কনি উপরে ধৌত করা, তিন নম্বর হচ্ছে মশা করা চার ভাগের এক অংশ, এবং চার নম্বর হচ্ছে পায়ের গোড়ালির সমেত ধোয়া। তাই প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে যে অজুর চারটি ফরজ বা কম্পালসারি বিষয় বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সকলে ইনশাল্লাহ এই সঠিকভাবে অজুটা করব। যদি আমরা অজুটা সঠিকভাবে করতে পারি তা বুঝবেন যে আমার নামাজটা শুদ্ধ হবে। আর যখন আমার নামাজটা শুদ্ধ হবে তখন আমরা এই দুনিয়াতে সাকসেস হয়ে যাব। আর এদের সাকসেস হওয়া মানে কি, কামিয়াব হওয়া মানে কি, আমাদের আখিরাতে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। তাই বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।